নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মে মাসের চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে S নামের জাতক জাতিকাদের জন্য যে পাঁচটি বিশেষ সুখবর আসতে চলেছে সেই সম্পর্কে। আপনার নামের প্রথম অক্ষর যদি s লেটার দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই এই মে মাসের চব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে আমার বলা এই পাঁচটি সুখবর আপনার জীবনে ঘটবে। অন্তত পাঁচটি না হলে তিনটি তো ঘটতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট এই বিষয়ে নিশ্চিত। কারণ রাশিচক্রের বিশেষ পরিবর্তন এবং বুদ্ধ পূর্ণিমা তিথির পরবর্তীকালে আপনাদের রাশিতে যে সমস্ত লক্ষণগুলি বর্তমান তার কারণে বিশেষ কিছু সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনার নামের প্রথম লেটার নিশ্চয়ই s লেটার দিয়ে শুরু বা আপনার কোনো প্রিয়জনের নাম, এই কারণেই তো এই ভিডিওতে আপনি এসেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই চ্যানেলটিতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কতটা আপনার জীবনের সাথে মিলল বা ভিডিওটি আপনার কেমন লাগলো তা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এবং আপনার প্রিয় ব্যক্তি যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দর্শক বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই s নামের মানুষেরা প্রচণ্ড কঠোর পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে। আসলে এই দু হাজার চব্বিশ সাল বা টু জিরো টু ফোর এই সালটি সাধারণত শনির বছর বলে মানা হয়েছে, কারণ এই বছরে শনির প্রকোপ সব থেকে বেশি থাকবে প্রত্যেকটি রাশিতেই। তবে যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু এবং তাদের রাশি যদি হয় কর্কট রাশি, তাহলে তাদের ভাগ্যচক্রে নিশ্চয়ই সমস্ত কিছুই ভীষণ খারাপ ঘটছে, কারণ তাদের রাশিতে দেড় বছর শনির প্রভাব বর্তমান। আর্থিক ইনকামে প্রচণ্ড ঘাটতি এবং বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাবেন কর্কট রাশির প্রত্যেক s নামের জাতক জাতিকারা। তাই এই সময় প্রত্যেক s নামের জাতক জাতিকাদেরই একটু মন শক্ত করে বুদ্ধিমত্তার সঙ্গে এবং ধৈর্য ধরে চলতে হবে। মনে ভেঙে পড়লে একদম হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে শনির দশা চলছিল বুদ্ধ পূর্ণিমার পরবর্তী সময় থেকে তার দশা একটু হলেও কেটেছে। এই কারণে মে মাসের চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখে বিশেষ কয়েকটি পাঁচটি সুখবর আপনারা কিন্তু নিজের জীবনে পাবেন, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু। প্রথমেই বলি, এই মে মাসের শেষ সপ্তাহে আপনাদের মান এবং খ্যাতি বৃদ্ধি পাবে কর্মের মাধ্যমে। বিভিন্ন কর্ম যাতে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। আপনি যদি এই সময় নতুন কোনো কর্মের সন্ধান পান, সেই কর্মকে অবশ্যই করার চেষ্টা করুন, কারণ সেই কর্ম আপনাকে খ্যাতি এবং আপনার মান সম্মান বৃদ্ধি করবে অবশ্যই। এছাড়াও সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন চাকরির খোঁজ করছেন, S নামের ব্যক্তিদের জন্য বলছি, তারা অবশ্যই কিন্তু বেসরকারি চাকরির দিক থেকে কয়েকটি সুযোগ পেতে চলেছেন। মার্চ মাসের এই শেষ সপ্তাহে আপনারা বিভিন্ন সুযোগ পাবেন। আসলে নববর্ষ শুরু হওয়ার পর থেকেই রাশিতে বেশ কিছু ছোট ছোট পরিবর্তন ঘটছিল S নামের মানুষদের। যদিও তার আগে পর্যন্ত অনেক রকম খারাপ পরিস্থিতি এবং টাকা পয়সা টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে হয়েছে, তবে আগের থেকে ইনকামের লেভেল একটু হলেও বেড়েছে, এটা আপনাকে কিন্তু বিশ্বাস করতেই হবে। আপনার কঠোর পরিশ্রমই আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, যদিও এই সময় শনির প্রভাবের কারণে আপনি যতটা পরিশ্রম করবেন ততটা ফল হয়তো পাবেন না, কিন্তু আপনি ফল অবশ্যই পাবেন। যতটা পরিশ্রম করছেন অবশ্যই করুন, আরও বেশি করুন, বিভিন্ন দিক থেকে ইনকামের চেষ্টা করুন। আপনারা নিজেদের জীবনে অবশ্যই অনেক বেশি উন্নতি করতে পারবেন আশা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা শেয়ার মার্কেট বা লটারি এই ধরনের কার্যগুলি করে থাকেন তারা অবশ্যই কিন্তু শেয়ার মার্কেটে টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন। বর্তমানে শেয়ার মার্কেট অত্যন্ত একটি হাই পয়েন্টে এসে পৌঁছেছে। এই সম্বন্ধে জানেন না এমন ব্যক্তির সংখ্যা খুব কম। তাই যারা এই বিষয়গুলি জানেন এবং এই বিষয়ে জ্ঞান রাখেন বা শেয়ার মার্কেটে টাকা দেওয়ার কথা ভাবছেন, তারা কিন্তু অবশ্যই এই মার্চ মাসের শেষের সপ্তাহে টাকা লাগাতে পারেন, কারণ সেই টাকা আপনার ডবল হওয়ার সম্ভাবনা রয়েছে। তা বলে একদম যেখানে সেখানে না বুঝে একদমই নয়, বুদ্ধিমত্তার সঙ্গে কর্ম করতে হবে, একটু অবজারভেশন এবং বুদ্ধি, এবং আপনার কিন্তু একটু ট্যালেন্টও লাগবে এতে। এবং লটারির মধ্যেও আপনার শুভ যোগ বর্তমান। এরপর বলি প্রেমের যোগের কথা বা আপনার বিভিন্ন রকম যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে কিছু কথা। নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে তাহলে আপনাদের প্রেমের সম্পর্কে উন্নতি ঘটবে। যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিবাহ করব ভাবছেন, তারাও কিন্তু এই বিবাহ সূত্রে বন্ধন করতে পারেন বা এই সময়ের মধ্যে আপনি কোনো বিবাহ ডেট ফিক্স করতে পারেন বা বিবাহ সম্পর্কে ভাবতে পারেন, কারণ আপনার বিবাহের বিভিন্ন শুভযোগ বর্তমান।
S নামের মানুষদের যারা অলরেডি বিবাহিত দাম্পত্য জীবনে রয়েছেন তাদেরও জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধির একটি বিশেষ সুযোগ বর্তমান। অর্থাৎ সম্পর্কের দিক থেকে আপনাদের সমস্ত বিষয়টি পজিটিভলি এগোচ্ছে বা বলতে পারেন পজিটিভভাবেই আপনি যে কোনো সম্পর্কের মধ্যে থাকবেন এবং আপনার সেই সম্পর্কে উন্নতির সাথে সাথে আপনি মানসিক শান্তির অধিকারী হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা প্রেমের সম্পর্কে লিপ্ত আছেন, সাধারণত S নামের মানুষদের প্রেমের সম্পর্কে এদের অনেক পরিমাণ বেশি ধোঁকা খেতে হয় বা বলতে পারেন এরা প্রতারিত হয় বেশি পরিমাণ। কিন্তু এই মে মাসের শেষের সপ্তাহে ছোটোখাটো ঝামেলার মধ্যে পড়লেও বিশেষ কিছু বড় ঝামেলা বা আপনাদের সম্পর্ক বিচ্ছেদের মতো কোনো সম্ভাবনা এই সময় নেই। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। এই ভিডিওতে আমি আপনাদের জানালাম যাদের নামের প্রথম লেটার s লেটার দিয়ে শুরু, বাংলার দন্তস্ব বা তালিবস্য, তাদের জীবনে মে মাসে দু হাজার চব্বিশ সালে চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কি কি ঘটতে চলেছে, কোন পাঁচটি বিশেষ সুখবর তাদের জন্য অপেক্ষা করছে। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই জানাতে ভুলবেন না। এই চ্যানেলের সঙ্গে থাকবেন আশা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।